শুরু হয়ে গেল। সবাই কিন্তু হাততালি দিয়ে, সবাই হাততালি দিবেন, বাস হাততালি দিবেন, বাস। যে সবচেয়ে কম সময়ে যাইতে পারবে সেই পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। বাস, হাততালি হবে, হাততালি, হাততালি হবে, হাততালি হবে। এই ওনার জন্য একটা হাততালি হয়ে যাক, যাবে, হাততালি হয়ে যাক। আস্তে আস্তে মাথা ঠান্ডা করে, আস্তে আস্তে এগায় যেতে হবে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ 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 বাহ, খুব সুন্দর, হাততালি হোক। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আস্তে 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 মাথা ঠান্ডা করে যাইতে হবে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। ওনার জন্য একটা হাততালি হয়ে যাক। খুব সুন্দর। রশি ধরা যাবে না, রশি ধরা, রশি ধরা যাবে না, রশি ধরলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। যান, দিছি, যান যান, হাততালি হোক। খুব সুন্দর, খুব সুন্দর। যাই হোক, সাঁকো পার হওয়া খুব কঠিন। দেখা যাবে খুব সুন্দর, নিজেকে ঠান্ডা মাথায় কন্ট্রোল করতে হবে। রশিতে ধরা যাবে না, রিং এ ধরে যাইতে হবে। রশিতে ধরলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। ওনাদের হাততালি হয়ে যাক। খুব সুন্দর, খুব সুন্দর, বাহ। আস্তে আস্তে মাথা ঠান্ডা করে, হ্যাঁ, মাথা ঠান্ডা করে যাইতে হবে, মাথা ঠান্ডা করে যাইতে হবে। আস্তে আস্তে মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে নিজেকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, নিজেকে, ও ও খুব সুন্দর, খুব সুন্দর। ওনার জন্য একটা হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। যাই হোক, উনি কিন্তু প্রথম ধাপ কমপ্লিট করে ফেলেছে। আরেকটা দেখা যাবে পুরস্কার, আজকের বড় পুরস্কার আপনার বাড়িতে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। যাই হোক, এই উনি জন্য একটা হাততালি হয়ে যাক। খুব সুন্দর, বাহ বাহ। এই আজকে নিজেকে কন্ট্রোল করে, যাই হোক, উনি কিন্তু প্রথম ধাপ কমপ্লিট করে ফেলেছে। এখন হচ্ছে মূল ধাপ, দৌড় দিয়ে যাইতে হবে। দৌড়। খুব সুন্দর, খুব সুন্দর। সবাই একটা হাততালি দিবেন মা পূজার জন্য। খুব সুন্দর, বাহ। প্রথম ধাপ কমপ্লিট করে ফেলেছে। এখন এই সাঁকো পার হতে হবে খুব মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে হাততালি হয়ে যাক। চলছে খেলা, খুব সুন্দর। সবাই একটা হাততালি দিয়ে দিবেন, হাততালি দিয়ে দিবেন। আজকে কিন্তু আমরা এখনো বীর খুঁজে পাইনি, আজকে আমরা সেই বীর খুঁজে পাইনি যে কিনা নিয়ে যাবে Rice Cooker তার ঘরে। দেখা যাক, নিজেকে কন্ট্রোল করে চেষ্টা করতে হবে। হ্যাঁ, খুব সুন্দর, বুদ্ধিমান, বুদ্ধিমান, খুব সুন্দর। আস্তে আস্তে যান, খুব সুন্দর, খুব সুন্দর। নিজেকে কন্ট্রোল করে যেতে হবে। খুব সুন্দর, খুব সুন্দর, বাহ বাহ। চেষ্টা করে যাইতে হবে, চেষ্টা করে যেতে হবে। খুব সুন্দর। হ্যাঁ, হাততালি হোক, একটা হাততালি, একটা হাততালি হোক। দেখা যাক, সবাই হাততালি দিবেন, সবাই হাততালি দিবেন, সবাই হাততালি দিবেন। পুরস্কার কিন্তু আজকে বাড়িতে নিতে হবে। দেখা যাবে। খুব সুন্দর, যাই হোক, খুব সুন্দর। বাসের মধ্যে কোনো প্রকার বালু দিতে পারবেন না। হ্যাঁ, এখানে দেন, বাস। যান যান, এখন শুরু হয়ে গেছে। আপনি তাড়াতাড়ি যান, টাইমের উপরে কিন্তু হিসাব হবে, টাইমের উপর হিসাব হবে। নিজেকে কন্ট্রোল করে যেতে হবে, নিজেকে। খুব সুন্দর, খুব সুন্দর। হাততালি কোথায়? হাততালি, হাততালি, হাততালি হবে। খুব সুন্দর, খুব সুন্দর। নিজেকে কন্ট্রোল করে যাইতে হবে। বাস বাস, নিজেকে কন্ট্রোল করে মাথা ঠান্ডা করে যাইতে হবে। বাস, উনি কিন্তু প্রথম ধাপ কমপ্লিট করে ফেলেছে। ওনার জন্য একটা হাততালি হয়ে যাক, হাততালি হোক। এক চান্সে চলে যেতে হবে, নিজেকে নিজের ভারসাম্য রক্ষা করে এক চান্সে।
রেডি হয়ে গেল আরেকজন। আপনি ঠান্ডা মাথায় আস্তে ধীরে মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে খেলতে হবে। ও হাততালি কোথায়? হাততালি, হাততালি কোথায়? হাততালি। নিজেকে ঠান্ডা করে যাইতে হবে। আমরা চাই এই Rice Cooker আপনার ঘরে উঠুক। যাও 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 যাও, দেখা যাবে পালোয়ানরা কি করে, দেখা যাবে, দেখা যাবে। নিজেকে কন্ট্রোল করতে হবে কিন্তু খুব ঠান্ডা মাথায়, খুব ঠান্ডা মাথায় নিজেকে কন্ট্রোল করতে হবে। বাস বাস, একটা ঝোল দিয়ে চলে যেতে হবে আর একটা রিং এ। দেখা যাবে ও চিন্তাপুর যায় কিনা পুরস্কারটা, সেটা দেখতে চাই আমরা, সেটা আমরা দেখতে চাই। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মাথা ঠান্ডা করে যাইতে হবে, খুব সুন্দর। বাস বাস, যাক যাক, খুব সুন্দর। তাড়াতাড়ি করতে হবে, সময় চলছে, সময়ের উপরে নির্ধারণ। আপনি সময়কে কন্ট্রোল করে নিজেকে, নিজের ভারসাম্যকে রক্ষা করে যাইতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি যাইতে হবে।
পারবে?
ছাড়ে দেন, ছাড়েন। ওখানে জন্য একটা হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। বাহ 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 বাহ। তার জন্য একটা হাততালি হয় না কেন? তার জন্য একটা হাততালি আমরা চাই। আজকে দেখা যাবে হুসাইন কি করে। একটা দৌড় মারে চলে যেতে হবে, পানিতে পড়ে গেলে ডিসকোয়ালিফাই। নিজেকে কত হাততালি হবে, হাততালি, হাততালি হবে। খুব সুন্দর।
দেখা যাক, দেখা যাক, উনি পারবে মনে হচ্ছে, উনি পারবে মনে হচ্ছে। আস্তে আস্তে নিজেকে কন্ট্রোল করতে হবে, আস্তে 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 নিজেকে কন্ট্রোল করতে হবে। বাহ, খুব সুন্দর। হাততালি কোথায়? হাততালি, হাততালি, হাততালি হোক, হাততালি হোক। আজকের প্রথম পুরস্কার একটি সুন্দরী বউ, সুন্দরী বউ নিয়ে বাড়িতে যাবে কে? দেখা যাবে। আস্তে ধীরে নিজেকে কন্ট্রোল করতে হবে, আস্তে ধীরে, আস্তে ধীরে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, আস্তে ধীরে, আস্তে ধীরে, মাথা ঠান্ডা করে নিজেকে কন্ট্রোল করতে হবে। আমরা কিন্তু দেখেছি এর আগে একজন প্রতিযোগী পতাকা ধরতে সক্ষম হয়েছে, এখন আরেকজন যাচ্ছে। যাই হোক, টাইম কিন্তু টাইমের হিসাব করতে হবে। টাইম। হাততালি কোথায়? হাততালি।
কয়েকজন প্লেয়ার যাইতে পারছে, তাদের মধ্যে থেকে ফাহিম, ফারুক, লালচান, তারা তিনজন যাইতে পারছে। তাদের মধ্যে ফাহিম হয়েছে 1 নাম্বার, আর ফারুক হয়েছে 2 নাম্বার, লালচান হয়েছে 3 নাম্বার। তাদের জন্য একটা হাততালি। যাই হোক, আমরা লালচানকে তৃতীয় পুরস্কার দিব লালচানকে। লালচান হচ্ছে দ্বিতীয় পুরস্কার ছিল আমাদের গ্লাসের সেট, ঠিক আছে, গ্লাসের সেট। এই গ্লাসের সেট এখান থেকে দুজন মুরব্বী। লালচান কোথায়? এই যে লালচান, এই ছেলের কাছে দেন, দেন। যাই হোক, আর দ্বিতীয় হয়েছে ফারুক। ফারুকের জন্য হচ্ছে একটি এই শীতে খাবার গরম রাখার জন্য একটি হটপট, ঠিক আছে। যাই হোক, এই হটপট বুঝিয়ে দিবেন আপনারা কয়েকজন। দেন দেন,
ওই শামেম,
বা হাততালি দেন না কেউ। আর যাই হোক, প্রথম হয়েছে ফাহিম, ঠিক আছে, ফাহিম চড়াকুনার প্রতিযোগী। ফাহিম, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে,
অনেক ভালো লাগছে। আমাদের এই খেলাগুলো কেমন?
অনেক ভালো লাগতেছে ভাই। আরো দেন, আশা করি আরো দেন। আর ভাইকে সবাই সাপোর্ট করবেন, ভাই যেন এগিয়ে যেতে পারে, সবাই ভাইকে সাপোর্ট করবেন।
বাহ, যাই হোক, অনেক অনেক শুভকামনা। ফাহিম কিন্তু প্রথম হয়েছে। ফাহিমকে এখানে যারা আছে সবাই পুরস্কারটি তুলে দিবে এবং হাততালি দিয়ে সবাই উৎসাহ দিবেন, ঠিক আছে? ধরেন। যাই হোক, আমাদের ভিডিওটি সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সারা দুনিয়ায় ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।